Hello students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আমি রাজীব স্যার এবং আজকে আমরা আলোচনা করব কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা ফার্স্ট ইয়ার বা ফার্স্ট সেমিস্টারের জন্য মেজর পেপার ওয়ান পলিটিক্যাল সায়েন্সের এক্সাম দেবে তাদের জন্য আজকের আলোচনার বিষয় রয়েছে এটা স্বাধীনতা, সাম্য এবং ন্যায় বিচারের মধ্যে পারস্পরিক সম্পর্ক কি রয়েছে সেটা আমরা আজকে আলোচনা করব। তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমে এসেছো বা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে যুক্ত অনলাইনে যুক্ত হতে চাও বা আমাদের থেকে যদি কোনো কোর্স পারচেস করতে চাও তাহলে নিচে যে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অনলাইন কোর্সে তোমাদের জন্য যে সুযোগ সুবিধাগুলো আমরা রেখেছি এখানে তোমরা পেয়ে যাবে live classes, recorded classes, high quality notes এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এছাড়া মেজর স্টুডেন্টদের জন্য পুরো সেমিস্টারের কোর্স ফ্রি আমরা রেখেছি শুধুমাত্র ইলেভেন ডাবল নাইন এবং মাইনর স্টুডেন্টদের জন্য শুধুমাত্র সিক্স ডাবল নাইন। আর আর যদি তোমরা অনলাইনে বা গুগল প্লে স্টোর থেকে আমাদের একটা অ্যাপ রয়েছে যেই অ্যাপটার নাম হলো পিস্টিক্যাল এডুকেশন, তো এই অ্যাপটা ডাউনলোড করেও তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারবে। তো চলো এবার মেন টপিকে আসা যাক। দেখো, স্বাধীনতা, সাম্য এবং ন্যায় এই তিনটের মধ্যে কি পারস্পরিক সম্পর্ক রয়েছে। তো প্রথমে আমরা পড়ব সাম্য এবং স্বাধীনতার মধ্যে সম্পর্ক কি রয়েছে। দেখো, তো সাম্য এবং স্বাধীনতা পরস্পর পরস্পরের সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত, ঠিক আছে। সাম্য এবং স্বাধীনতা, সাম্য বলতে সবাই আইনের চোখে সবাই সমান এবং স্বাধীনতা, এই দুটোর মধ্যে কিন্তু পারস্পরিক সম্পর্ক রয়েছে। সাম্য ব্যতীত স্বাধীনতা মূল্যহীন, যেখানে সাম্য নেই সেখানে স্বাধীনতার কিন্তু কোনো মানেই হয় না। আবার স্বাধীনতা ছাড়া সাম্য, সমাজে সাম্য প্রতিষ্ঠা করা কিন্তু অসম্ভব। যেখানে স্বাধীনতা নেই সেই সমাজে কিন্তু সমতাও প্রতিষ্ঠা করা খুবই অসম্ভব একটা ব্যাপার। অধিকার এবং কর্তব্য অঙ্গাঙ্গিভাবে যেমন জড়িত রয়েছে, ঠিক একইভাবে সাম্য এবং স্বাধীনতা কিন্তু একে অপরের সঙ্গে বিচ্ছিন্ন নয়, এরাও কিন্তু একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত বা জড়িত। সাম্য এবং স্বাধীনতা, স্বাধীনতার যে সম্পর্ক নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে দুটি পরস্পর বিরোধী মত প্রচলিত রয়েছে, ঠিক আছে। তো এই দুটো যে মত, যেটা একটা হলো কি যে সাম্য স্বাধীনতা পরস্পরের সম্পূরক, এবং দ্বিতীয় যে মতটা রয়েছে সাম্য এবং স্বাধীনতা পরস্পরের বিরোধী। তো দেখি এই দুটো মতামত কি রয়েছে, এর ব্যাপারে এবার নিচে বিস্তারিত আলোচনা করা যাক।
তো প্রথমে যেটা দিয়েছে যে সাম্য এবং স্বাধীনতা পরস্পরের সম্পূরক। কি দেখো, একদল রাষ্ট্রবিজ্ঞানী বলেছেন যে সাম্য এবং স্বাধীনতার ধারণা দুটি একটি অপরটির কিন্তু বিরোধী নয়, ঠিক আছে? একটা ধারণা অপর ধারণার সঙ্গে কিন্তু পুরোপুরি একই, আলাদা নয়, বরং সম্পূরক। সাম্য ছাড়া স্বাধীনতার কোনো মূল্য থাকে না। সাম্য না থাকলে স্বাধীনতা ভোগ করা যায় না। সমাজে সাম্য না থাকলে মানুষের মধ্যে কিন্তু ভেদাভেদ তৈরি হবে এবং সবলেরা দুর্বলের ওপর জুলুম করবে, সবলদের মাঝে দুর্বলদের স্বাধীনতা ভোগ করতে পারবে না। তো এখানেই বলা হয়েছে যে যেখানে সাম্য আর স্বাধীনতা যদি পরস্পর সম্পূরক না হতো তাহলে কিন্তু সবলেরা দুর্বলদের উপর যথারীতি অত্যাচার চালাতো এবং তাদের দুর্বলেরা কিন্তু সমাজের কোনো ধরনের সুযোগ সুবিধা সঠিকভাবে ভোগ করতে পারবে না বা পারতো না। আচ্ছা, এবার আইনের দৃষ্টিতে সকলেই সমান। সমাজে বৈষম্য থাকলে বৈষম্য থাকলে স্বাধীনতা থাকতে পারে না। যেই সমাজে যদি কোনো বৈষম্য থাকে সেখানে কিন্তু কোনো স্বাধীনতা থাকতে পারবে না। সাম্যই স্বাধীনতাকে প্রতিষ্ঠিত করে। সমাজে স্বাধীনতা না থাকলে মানুষে মানুষে বিস্তর ব্যবধান তৈরি হবে। তাই বলাই যায় যে সাম্য প্রতিষ্ঠার জন্য স্বাধীনতা কিন্তু একটি প্রয়োজনীয় একটা উপাদান। রাষ্ট্রবিজ্ঞানী রুশো বলেছেন যে সাম্য ছাড়া স্বাধীনতার কোনো অর্থ নেই, ঠিক আছে? যেখানে সাম্য নেই সেখানে কিন্তু স্বাধীনতার কোনো অর্থই হয় না। অধ্যাপক হ্যারোল্ড ল্যাস্কি বলেছেন যে এই সমাজে যতদিন সাম্য থাকবে ঠিক ততদিনই স্বাধীনতার অবস্থান করবে, ঠিক আছে? আচ্ছা, অধ্যাপক পোলার্ড বলেছেন স্বাধীনতার সমস্যার একটিমাত্র সমাধান রয়েছে এবং এই সমাধানটাই হলো সাম্য। যদি কোনো স্বাধীনতার যদি কোনো সমাধান থাকে তাহলে সেই সমাধানটা হবে শুধুমাত্র সাম্য। আগের আলোচনা থেকে একথা বলা যায় যে সাম্য স্বাধীনতার বিরোধী নয়, দুটোই জিনিস কি পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। আচ্ছা, এরপরে যে দ্বিতীয় ধারণাটা বা দ্বিতীয় মতটা রয়েছে সেটা কি, যে পরস্পর বিরোধী, ঠিক আছে? কি বলা হয়েছে এখানে দেখো, সাম্য এবং স্বাধীনতা হলো পরস্পরের বিরোধী, ঠিক আছে? পরস্পর পরস্পরের বিরোধী। স্বাধীনতা আছে বলেই মানুষ নিজের পছন্দ মতো বা ইচ্ছা মতো সমস্ত কিছু করতে পারে, কিন্তু সমাজে যদি সাম্য মানুষকে কখনোই বিশেষ সুযোগ সুবিধা প্রদান করতে পারে না বলে রাষ্ট্রবিজ্ঞানীরা, কিছু কিছু রাষ্ট্রবিজ্ঞানী মনে করেন। তো রাষ্ট্রবিজ্ঞানী টনি মনে করেন যে ইংল্যান্ডে দীর্ঘদিন ধরে সাম্য এবং স্বাধীনতা পরস্পরের বিরোধী বলে মনে করা হতো। রাষ্ট্রবিজ্ঞানী ল্যাকি বলেছেন যে প্রায়ই লক্ষ্য করা যায় যে রাজনৈতিক সাম্য স্বাধীনতার প্রত্যক্ষ বিরোধী, কারণ রাজনৈতিক সাম্য শ্রেণীসমূহের ভারসাম্য নষ্ট করে দেয়। লর্ড অ্যাক্টন বলেছেন যে সাম্যের আকাঙ্ক্ষা স্বাধীনতার আকাঙ্ক্ষাকে নষ্ট করে দেয়। তো এটা হলো বিরোধী একটা মতামত, যেখানে বলা হয়েছিল যে সাম্য এবং স্বাধীনতা পরস্পরের বিরোধী। আচ্ছা, তো মার্কস স্বাধীনতা সম্পর্কে বলেছেন যে, বলতে গিয়ে বলেছেন যে সাম্যের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। মার্কস বলেছেন কি, অর্থনৈতিক স্বাধীনতা ছাড়া প্রকৃত স্বাধীনতা থাকতে পারে না। মানুষের শুধুমাত্র যে প্রকৃত স্বাধীনতা সেটা হচ্ছে তাদের অর্থনৈতিক স্বাধীনতা, এই স্বাধীনতা ছাড়া অন্য কোনো প্রকৃত স্বাধীনতা থাকতে পারে না। সাম্য না থাকলে স্বাধীনতা হলো মূল্যহীন হয়ে যায়, ঠিক আছে। সমাজে যদি সমতাই না থাকে, সাম্য না থাকে, তাহলে সেখানে কিন্তু স্বাধীনতার কোনো মূল্যই থাকে না। যাই হোক, উপরের আলোচনা থেকে আমরা এটাই বলতে পারবো যে স্বাধীনতাকে পুরোপুরি ভোগ করতে হলে সবার প্রথমে প্রয়োজন সাম্য, ঠিক আছে। কোনো ব্যক্তি বা নাগরিক যদি তার স্বাধীনতাকে সঠিকভাবে বা পুরোপুরি ভোগ করতে চায়, তাহলে সমাজে সাম্যের প্রয়োজন খুবই অবশ্যম্ভাবী। আবার সাম্যকে প্রতিষ্ঠিত করতে হলে স্বাধীনতা স্থাপন করা প্রয়োজন। তাই বলা হয় যে উভয়ের মধ্যে অর্থাৎ সাম্য এবং স্বাধীনতার মধ্যে সম্পর্ক হলো নিবিড়। পরিশেষে বলা যায় সাম্য এবং স্বাধীনতার সম্পর্ক নির্ভর করে সাম্য এবং স্বাধীনতা বলতে কি বোঝায় তার উপর, ঠিক আছে। কেউ সাম্য বা স্বাধীনতা বলতে কি বোঝে সেটার উপর তাদের সম্পর্কটা কিন্তু নির্ভর করে থাকে। আচ্ছা, এরপরে যেটা রয়েছে ন্যায় এবং সাম্যে সাম্যের মধ্যে সম্পর্ক বা সাম্য এবং ন্যায়ের মধ্যে সম্পর্ক। দেখো, রাজনৈতিক তত্ত্বের আলোচনায় সাম্য এবং ন্যায়ের যে সম্পর্ক একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সাম্য না থাকলে কিন্তু ন্যায় প্রতিষ্ঠা অসম্ভব, ঠিক আছে। সাম্য যদি না থাকে কোনো সমাজে, যদি সাম্য না থাকে সেই সমাজে কিন্তু ন্যায় প্রতিষ্ঠা করা খুবই অসম্ভব হয়ে ওঠে, সম্ভব নয়। যেখানে অসাম্য রয়েছে সেখানে কখনোই ন্যায় প্রতিষ্ঠা হতে পারে না। সমাজে যদি অসাম্য থাকে, জাতিভেদ ভেদাভেদ সমস্ত কিছু উঁচু নিচু বড়লোক ছোটলোক থাকে, তাহলে কিন্তু সেই সমাজে সঠিকভাবে ন্যায় প্রতিষ্ঠা করা খুবই অসম্ভব হয়ে ওঠে। অন্যদিকে যেই সমাজে ন্যায় বিচারের কোনো সুযোগ সুবিধা নেই সেখানে কখনোই সাম্য বিরাজ করতে পারে না। সাম্য প্রতিষ্ঠার একটি প্রধান শর্ত হলো ন্যায় বিচার, ঠিক আছে। সেখানে সাম্য প্রতিষ্ঠা যদি করতে হয় তাহলে সেখানে যে ন্যায় বিচারের যে ধারণাটা সেটা কিন্তু থাকতে হবে। ন্যায় বিচারের দৃষ্টিভঙ্গিতে সব মানুষই সমান, ঠিক আছে। আচ্ছা, তো সাম্যের নীতি সবসময় যে ন্যায়কে নিশ্চিত করে তা কিন্তু নয়। এই কারণে ন্যায়ের ক্ষেত্রে অনেক সময় সাম্যনীতি চূড়ান্ত বলে বিবেচিত হয় না। সমস্ত ক্ষেত্রে বা সব সময় যে সাম্যনীতি সবসময় ন্যায়কে মেনে চলবে সেটা কিন্তু নয়, কিছু কিছু ক্ষেত্রের ব্যতিক্রম রয়েছে। যেমন দে যে দেশে মুষ্টিমেয় কিছু ধনী মানুষের পাশাপাশি বিপুল সংখ্যক গরিব মানুষ বাস করে, সেখানে সাম্যনীতির ভিত্তিতে সকলের জন্য সমান সুযোগ দেওয়া যায় না। যেখানে গরিব মানুষের তুলনায় ধনী মানুষের সংখ্যা খুবই কম, সেখানে গরিব মানুষই বেশি রয়েছে, সেখানে কিন্তু সেখানে ধনী এবং গরিব দুজনকেই কিন্তু একইভাবে বা একই সুযোগ সুবিধা দেওয়াটা খুবই কঠিন হয়ে ওঠে। এই কারণে এই সমস্ত দেশে পিছিয়ে পড়া দুর্বল গরিব মানুষদের জন্য কিছু বিশেষ সুযোগ সুবিধা বা অধিকার সংরক্ষণ করা হয়ে থাকে। তো এই প্রসঙ্গে ভারতীয় সংবিধানে সংরক্ষিত এসসি, এসটি এবং ওবিসি শ্রেণী যে বিশেষ সাংবিধানিক ব্যবস্থার কথা উল্লেখ করা হয়েছে, যে সমস্ত ক্ষেত্রে এসসি, এসটি বা ওবিসিদের জন্য কিছু আলাদা করে বিশেষ সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। আচ্ছা, এরপরে কি দেখো, সাম্য এবং সমাজ ও সামাজিক মূল্যবোধের পরিবর্তে সরি সমাজ এবং সামাজিক মূল্যবোধের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সাম্য এবং ন্যায়ের নীতির পরিবর্তন ঘটে থাকে। যেমন প্রাচীন গ্রিসে এক সময় কৃতদাস প্রথাকে ন্যায়সঙ্গত ভাবা হতো, ঠিক আছে। প্রাচীন গ্রিসে এক সময় একটা প্রথা চলতো, সেটাকে বলা হতো কৃতদাস প্রথা, সেটাকে কিন্তু ন্যায়সঙ্গত ভাবা হতো সেই প্রথাকে। সেই যুগের মূল্যবোধ সেই যুগের মূল্যবোধ অনুসারে অভিজাত পরিবারের কৃতদাস প্রথার অস্তিত্বকে মর্যাদার বিশেষ বলে গণ্য করা হতো, একে অন্যায় বলে ভাবা হতো না। তো এই কৃতদাস প্রথাকে তখন কিন্তু কোনো ধরনের ভাবে বা কোনো অন্যায় হিসেবে মানা হতো না। কৃতদাসেরা সমস্ত রকম নাগরিক অধিকার এবং সুযোগ সুবিধা ভোগ ভোগ থেকে বঞ্চিত ছিলেন। এতে যে সাম্যনীতি লঙ্ঘিত হচ্ছে তাও মনে করা হতো না। পরে সমাজ এবং যুগের পরিবর্তনের ফলে এই ধারণার পরিবর্তন ঘটে। তখন কৃতদাস প্রথা সাম্য এবং ন্যায়নীতি লঙ্ঘনকারী অমানবিক আচরণ হিসেবে তখন গণ্য করা হতো বা গণ্য করা হয় এরপরে। আচ্ছা, এরপরে যেটা রয়েছে যে ব্যক্তি জীবনে সাম্য এবং ন্যায়ের তাৎপর্য একই রকম নয়, ঠিক আছে। ব্যক্তি জীবনে মানুষের সাম্য এবং ন্যায়ের যে তাৎপর্য রয়েছে সেটা কিন্তু আলাদা, ঠিক আছে, একই রকম নয়। অধ্যাপক ল্যাস্কির মতে সাম্য বলতে সব বিষয়ে সমতা বোঝায় না, ঠিক আছে। ল্যাস্কি যিনি যে রাজনৈতিকবিদ, তিনি বলেছেন যে সাম্য মানে সমস্ত বিষয়ের সমতাকে তিনি বোঝাননি। ব্যক্তি জীবনে যোগ্যতা, গুণাবলী এবং সামর্থ্যের ভিত্তিতে মানুষে মানুষে পার্থক্য থাকাটা স্বাভাবিক, ঠিক আছে? সমস্ত মানুষ কিন্তু একই ধরনের হতে পারে না, তাদের ব্যক্তিগত জীবন, তাদের গুণাবলী, তাদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে কিন্তু মানুষে মানুষে কিছু আলাদা পার্থক্য রয়েছে। তাছাড়া প্রকৃতিগতভাবে সমস্ত মানুষ সমান যোগ্যতার অধিকারী হয় না, তাই এক্ষেত্রে যদি জোর করে সাম্যনীতির প্রয়োগ ঘটানো হয় তাহলে তা ন্যায় নীতিকে লঙ্ঘন করতে পারে, ঠিক আছে? তো কি বলা হয়েছে যে এখানে প্রকৃতিগতভাবে কিন্তু সমস্ত মানুষ বা সব মানুষই কিন্তু একই সুযোগ সুবিধা ভোগ করতে পারে না, এই জন্য তাদের উপরে যে এই সাম্যনীতির প্রয়োগ ঘটানো যদি হয় জোরজবস্তি বা জোরপূর্বক, তাহলে কিন্তু এটা ন্যায় নীতিকে লঙ্ঘন করা হবে। যেমন একজন রাজমিস্ত্রি কখনোই সমাজের কাছে একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ারের সমান মর্যাদা দাবি করতে পারে না, ঠিক আছে? আমাদের সমাজে কিন্তু কখনোই একটা রাজমিস্ত্রি বা যারা নিচু বর্গের লোক যারা কাজ করে তাদেরকে কিন্তু আমরা যেমন ডাক্তার বা ইঞ্জিনিয়ারদেরকে সম্মান করে থাকি, তো সেই রাজমিস্ত্রি কিন্তু একইভাবে আমরা সম্মান করি না। ল্যাস্কির মতে রাষ্ট্র যদি উভয়েরই সমান মর্যাদা এবং সম্মান স্বীকৃতি দেয় তাহলে একদিকে যেমন প্রতিভার বিকাশ ঘটবে না, অন্যদিকে তেমনি সমাজের অগ্রগতিও হবে না। কাজেই যোগ্যতা, দক্ষতা এবং ক্ষমতার দিক থেকে যদি বিচার করা হয় তাহলে মানুষে মানুষে পার্থক্য কথা মনে না রাখলে নাগরিক ন্যায় নীতিকে সুনিশ্চিত করা যাবে না। আচ্ছা, এরপরে রয়েছে কি স্বাধীনতা এবং ন্যায় বিচারের মধ্যে সম্পর্ক কি রয়েছে। দেখো, স্বাধীনতা বলতে বোঝায় ব্যক্তির সেই ক্ষমতা যার মাধ্যমে সে যৌক্তিক এবং নৈতিক সীমার মধ্যে থেকে নিজের জীবন, পছন্দ এবং যে সমস্ত বা যে কোনো ধরনের কর্ম বা কাজ সে নির্ধারণ করতে পারে, সেটাকেই আমরা বলবো স্বাধীনতা। অন্যদিকে ন্যায় বিচার নিশ্চিত করে যে সমাজে প্রত্যেকের প্রতি নিরপেক্ষ এবং সমান ব্যবহার করা হবে এবং অধিকার বা প্রাপ্য থেকে কেউ যেন বঞ্চিত না হয়, এটাকে বলা হবে অধিকার। আচ্ছা, প্রকৃত স্বাধীনতা তখনই অর্থপূর্ণ হয় যখন তা ন্যায় বিচারের কাঠামো দ্বারা সুরক্ষিত থাকে। যদি সমাজে দুর্বল বা প্রান্তিক মানুষের জন্য কোনো ন্যায় না থাকে তবে তাদের তথাকথিত স্বাধীনতা কেবলই একটি ভ্রম, ঠিক আছে, কেবলই একটি ভ্রম যেটা বাস্তব নয়। ন্যায় বিচার নিশ্চিত করে যে ক্ষমতাবান ব্যক্তিরা তাদের স্বাধীনতা ব্যবহার করে অন্যের স্বাধীনতাকে যেন ক্ষুণ্ণ না করে। তো ন্যায় বিচার একটা কথা নিশ্চিত করে থাকে যে যাদের ক্ষমতা বেশি রয়েছে তারা যেন যাদের ক্ষমতা কম রয়েছে তাদের স্বাধীনতাকে যেন কখনোই ক্ষুণ্ণ করতে না পারে।
ব্যক্তি স্বাধীনতা জনগণকে মত প্রকাশের সংগঠিত হওয়া এবং প্রতিবাদ করার সুযোগ দেয়, যা অন্যায় এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে এবং ন্যায় প্রতিষ্ঠায় সহায়ক করে থাকে। ন্যায়সঙ্গত আইন প্রণয়নের ভিত্তি হলেও হলো এই স্বাধীনতা। তো একটি উন্নত সমাজ প্রতিষ্ঠা, তারপরে স্বাধীনতা এবং ন্যায় বিচার একে অপরের পরিপূরক। স্বাধীনতা ছাড়া ন্যায় কেবলই একটি শুষ্ক আইন এবং ন্যায় বিচার ছাড়া স্বাধীনতা কেবলই অরাজকতা। তো এই দুই ধরনের <clears throat> ভারসাম্যপূর্ণ সহাবস্থান একটি গণতান্ত্রিক এবং মানবিক সমাজ গড়ে তোলার জন্য খুবই উপকারী বা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ঠিক আছে? তো এটা ছিল তোমাদের আজকের আলোচনার বিষয়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।